আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কলরব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সকলেই অনেক ভালো আছি। এই মুহূর্তে লাইভে এসেছি কেন, আপনারা আমার লাইভের ক্যাপশনটি দেখেই বুঝতে পেরেছেন। অনেক দিন পর আসলে লাইভে এসেছি। কারণ হচ্ছে অনেক নাশিদ ইদানিং করা হচ্ছে না, কারণ হচ্ছে একটু ব্যস্ততা যাচ্ছে, যার কারণে করা হচ্ছে না, যার কারণে লাইভেও আসা হচ্ছে না আর কি। তো ফাইনালি আজকে একটু লাইভে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি আর কি, তো এই জন্য লাইভে আসলাম আজকে। আর নতুন একটি নাশিদ আমার personal YouTube channel Husain Adnan Official, এই চ্যানেলটিতে এখনই আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। নাশিদটি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। নাশিদটি সুর করেছেন আলামিন আবরার, লিখেছেন হোসাইন রায়হান, আর সাউন্ড ডিজাইন করেছেন কলরবের জনপ্রিয় শিল্পী শাফিন আহমদ, এবং ভিডিও করেছেন ছোট ভাই আব্দুল্লাহ আল মাহমুদ। মাশাআল্লাহ, সব কিছু মিলে একটি ছোট একটি কাজ আর কি। বাট এই নাশিদটির কথাগুলো যখন আমি শুনেছি, আমার কাছে মনে হয়েছে কথাগুলি খুবই একটা অর্থবহ একটা নাশিদ আর কি, এরকম। কারণ কলম হচ্ছে এমন একটা জিনিস, এই কলম দিয়েই হচ্ছে আমরা অনেক শিক্ষিত হই, অনেক কিছু লিখতে পারি, অনেক সমাজের অনেক বড় বড় পর্যায়ে আমরা যাই যখন আমরা স্টুডেন্ট থাকি। আবার যখন এই স্টুডেন্টরাই যখন একটা সময় রাষ্ট্রীয় অনেক বড় বড় পর্যায়ে যায় বা সমাজের অনেক বড় বড় চাকরিতে যারা জয়েন করে, তখন দেখা যায় এই কলমের খোঁচায় আসলে অনেক দুর্নীতিও হয় আর কি, এরকম হয় আর কি। তো এই জন্য আমার কথাগুলা খুবই ভালো লেগেছে, এই জন্য নাশিদটি করেছি ইনশাআল্লাহ। আর অনেকেই বলছেন নাশিদ আপলোড কেন হচ্ছে না। আসলে না হওয়ার একটি কারণ হচ্ছে, কিছুদিন আগে আমার এক্সাম ছিল ইউনিভার্সিটিতে, সো এই কারণে একটু হয়নি। আর এখন তো আপনারা জানেনই প্রতিদিনই প্রোগ্রাম থাকছে দেশের বিভিন্ন অঞ্চলে, আজকে এখানে তো কালকে ওখানে, যেহেতু সবসময় জার্নিতে থাকি। অবশ্যই একটু আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে নিরাপত্তার চাদরে রাখেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, নাশিদটি আপলোড হয়ে যাবে এখনই, 1 মিনিটের মধ্যে আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি সুস্থ সংস্কৃতির যে বিজয়ের স্বপ্ন আমরা দেখছি, ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিয়ে সেই সহযোগিতা করবেন। অনেকেই কমেন্টস করছেন, আসলে সবার কমেন্ট হয়তো বা পড়তে পারবো না, বাট তারপরেও আমি কিছু কমেন্ট পড়তেছি আর কি, যেহেতু অনেকদিন পর লাইভে এসেছি। ওলিউল্লাহ ভাই লিখেছেন মাশাআল্লাহ। সবাই অনেকে লাভ রিয়াক্ট দিয়েছেন, লাভ রিয়াক্ট। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, thank you. Azharul Islam ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভোলার বোরহান উদ্দিন থেকে দেখছি, ভোলার মানুষ ভালো আছেন, অনেক ভালো মানুষ তারা। Thank you. Farhan happy, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাসউদ সরকার ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই সালাম দিয়েছেন অনেকেই, ওয়ালাইকুম আসসালাম। অনেকে জিজ্ঞেস করছেন কেমন আছি। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ ভালো থাকতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবেই রেখেছেন অবশ্যই আমার মঙ্গলের জন্য, আমার কল্যাণের জন্যই আমাকে এভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। আমি সর্বদাই আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল সিদ্ধান্তে সন্তুষ্ট, আমি সন্তুষ্ট আর কি। আচ্ছা, যাই হোক, তো নাশিদটি আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে নাশিদটি আশা করছি। আর ইনশাআল্লাহ আমি এই প্রোগ্রামের মাঝেও ইনশাআল্লাহ আমি আমার কাজগুলো করব, নতুন নতুন নাশিদ আপলোড করব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমি কক্সবাজার যাচ্ছি ইনশাআল্লাহ, কালকে অথবা পরশু যাব, গিয়ে নতুন কিছু নাশিদের শুটিং করবো ইনশাআল্লাহ। আপনাদের অনেক বেশি ভালো লাগবে, অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ। অনেক ভালো ভালো কিছু নাশিদ আসছে ইনশাআল্লাহ। পরে ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? সিলেট থেকে। ধন্যবাদ ভাই, সিলেটের মানুষ। সেটি এখনই আপলোড হয়ে যাবে। একটু আপনাদেরকে দেখাই, তারপরে আপনারা ইউটিউব থেকে সুন্দর করে সেটি দেখে নেবেন।